কে.এম. নুরুল হুদা দেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত নির্বাচনের অন্যতম কারিগর। তার অধীনে হওয়া ২০১৮ সালের নির্বাচনকে বলা হয় রাতের ভোট। ৬,০০০ নির্বাচনের কেন্দ্র দখল, জাল ভোট, ব্যাপক প্রাণহানি সহ নানা অনিয়মের প্রায় সবই অস্বীকার করতেন তিনি। সম্প্রতি সাবেক এই সিইসি গ্রেপ্তার ইস্যুতে বিশ্লেষকরা বলছেন, তার এই পরিণতি দৃষ্টান্ত হয়ে থাকবে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
রাজনীতির বদলে যাওয়া এই আবহাওয়ায় হঠাৎ এক রাতে গ্রেপ্তার হলেন রাতের ভোটের তকমা পাওয়া প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। নতুন করে আলোচনায় সিইসি হিসেবে তার বিতর্কিত ভূমিকা। ২০১৭ থেকে ২২ সাল পর্যন্ত তার আমলে ৬,০০০ নির্বাচনে ব্যাপক প্রাণহানি, জাল ভোট ও অনিয়মের অভিযোগ ভুরি ভুরি। নানা শঙ্কার পরেও ২০১৮ সালের জাতীয় নির্বাচনে অংশ নেয় বিএনপি সহ সব দল। অথচ নির্বাচন ব্যবস্থার শেষ পেরেক ঠোকা হয় সেবারই, যেখানে ১০৩টি আসনের ২১৩টি কেন্দ্রে ভোট পড়ে শতভাগ। ওইসব ভোট কেন্দ্রে ভোট পড়ে মৃত ব্যক্তি এবং প্রবাসীদেরও। সেই নির্বাচনের ৫০টি আসনের নির্বাচনী প্রক্রিয়ার ফলাফলে ৪৭টিতেই অনিয়মের প্রমাণ পায় টিআইবি।
কারণে একাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচিতি পায় রাতের ভোট হিসেবে, যা অবশ্য পরে স্বীকার করেছিলেন তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার।
এর মধ্যে ৩৩টি আসনে আগের রাতে ব্যালটে সিল মারা হয়েছে বলে তাদের প্রতিবেদনে বলা হয়।
বিএনপির মতো দল, একটা বড় দল, ১৭৭টা আমার যতটুকু মনে পড়ে সেন্টারে শূন্য ভোট পেয়েছে। এবং এমনকি আওয়ামী লীগ, তারা চরম পরাক্রমশালী, তারাও দুটো সেন্টারে শূন্য ভোট পেয়েছে। তার মানে এই ভোটের তথ্যগুলো সঠিক ছিল না, এগুলো বানোয়াট তথ্য ছিল। গেজেট প্রকাশ না করে তারা তদন্ত করে তারা ব্যবস্থা নিতে পারত, সেটা তারা করে নাই। ন্যায় বিচারের মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
একইভাবে নুরুল হুদা কমিশনের স্থানীয় সরকার নির্বাচনও ছিল বিতর্কিত। ২০১৯-এর উপজেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন ১১১ জন, আর ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিভিন্ন পদে ভোট ছাড়াই নির্বাচিত হন ২,০০০ জনপ্রতিনিধি। ওই নির্বাচনে সহিংসতায় নিহত হন শতাধিক।
১.৫ লাখ ২ লক্ষ ভোট কেন্দ্র ক্লোজলি মনিটরিং করা কোনো সম্ভব না। সেই জন্যে একটা নির্বাচনকে সুষ্ঠু করতে হলে এই সম্মিলিত যে স্টেক হোল্ডারগুলো ছিল, পলিটিক্যাল পার্টি, প্রার্থী, ভোটার, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, নির্বাচন কমিশন, সবার সবার সেইকালীন সময়ে তাদের দায়িত্বে কি অবহেলা ছিল, তাদের ব্যর্থতার কারণ কি, এইগুলোকে চিহ্নিত করা একান্তভাবে প্রয়োজন।
সিইসি পদ থেকে অবসরে যাওয়ার ৬ মাস পরে এক সাক্ষাৎকারে নুরুল হুদা স্বীকার করেন, রাতে ভোটের অভিযোগের সত্যতা থাকতে পারে। সবশেষ রোববার গ্রেপ্তারের পর আদালতে জেরার মুখে তিনি বলেন, ২০১৮ সালের নির্বাচন বিতর্কিত হয়েছে। Ashikin Prince, channel 24, Dhaka.
অবসান হলো ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধ। কাতারে মার্কিন ঘাঁটিতে তেহরানের হামলার পর পরিস্থিতি যখন আরও ঘোলাটে, তখন নাটকীয়ভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প, যাতে সায় দেয় সংঘাতে জড়ানো ইরান ইসরায়েল। তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও শর্ত লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে দুই দেশ। এতে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট।
Fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকরের পরও যখন হামলা থামায়নি ইরান ইসরায়েল, তখন এভাবেই নিজের ক্ষোভ ঝাড়েন ডোনাল্ড ট্রাম্প। ইরান ইসরায়েল দুদেশের প্রতি অসন্তুষ্ট তিনি। মধ্যরাতে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, তার ঠিক কিছুক্ষণ বাদেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নাটকীয়ভাবে আসে যুদ্ধবিরতির ঘোষণা। কয়েক ঘন্টার ব্যবধানে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে ইসরায়েল। দাবি করা হয়, তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে বেশ কয়েকটি স্থাপনা। যদিও অভিযোগ অস্বীকার করে কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়নি বলে জানায় তেহরান। যুদ্ধবিরতি কার্যকরের আগে ইরানে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়ে তেল আবিব। এতে এক পরমাণু বিজ্ঞানী সহ বেশ কয়েকজন নিহত হয় বলে দাবি তেহরানের।
4,5 часа тому назад
ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে নিজেদের অবস্থান আরও একবার স্পষ্ট করেছে রাশিয়া। তেহরানকে সমর্থন জানিয়ে সম্পর্ক সম্প্রসারণের কথা জানিয়েছে মস্কো। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে টেলিফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যেখানে ইসরায়েলের দায়িত্বজ্ঞানহীন কার্যকলাপের সমালোচনা করেন তিনি।
مشورت‌های بین ایران و روسیه همیشه وجود داشته.
তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে বৈঠকে বসার কথা জানিয়েছে জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ বিষয়ক সংস্থা।
در هر موضوعی ما از نزدیک با هم کار کردیم، با هم برآوردی.
এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে একটি চিঠিও দিয়েছে IAEA এর মহাপরিচালক Rafael Grossi. Waliullah Faruk, channel 24।
মার্কিন হামলায় পুরোপুরি ধ্বংস করা যায়নি ইরানের পরমাণু স্থাপনা, তবে কয়েক সপ্তাহ পেছানো গেছে দেশটির পরমাণু কর্মসূচি। এমন তথ্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন মতে, ইউরেনিয়ামের যে পরিমাণ মজুদ ছিল তার বড় অংশই আগেভাগে সরিয়ে নিতে সক্ষম হয় ইরান। পারমাণবিক কর্মসূচির মূল উপাদান সেন্ট্রিফিউজগুলো কয়েক মাসের মধ্যেই ফের চালু করা সম্ভব। ভবিষ্যতে মজুদ থাকা ইউরেনিয়াম রূপান্তরের মাধ্যমে ইরান পরমাণু বোমা বানিয়ে ফেলতে পারে এমন সম্ভাবনা জোরালো হচ্ছে। এর আগে ইরানের ফোর্দো সহ ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের দাবি করে ওয়াশিংটন ও তেল আবিব।
ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাবে জ্বালানির দাম না বাড়ানোর আশ্বাস দিলেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। রাজধানীতে এক অনুষ্ঠান শেষে তিনি জানান, আমদানিতে বাড়তি ব্যয় হলে প্রয়োজনে তা বিপিসির মুনাফা থেকে সমন্বয় করা হবে। আশ্বাস দেন শিল্পে গ্যাস সংকট সমাধানের।
ইরান ইসরায়েলের চলমান যুদ্ধে দুশ্চিন্তা বেড়েছে দেশের জ্বালানি নিরাপত্তা নিয়ে। তবে সেই শঙ্কা উড়িয়ে দিয়ে জ্বালানি উপদেষ্টা জানান, স্বল্প মেয়াদে যুদ্ধের প্রভাব পড়বে না দেশের বাজারে। বিদ্যুৎ ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী ৬ মাস চুক্তিবদ্ধ মূল্যে সরবরাহ নিশ্চিত করবে সরবরাহকারীরা।
আর যেমনটি আপনাদেরকে ইয়েতে বললাম যে হয়েছে প্রত্যেক ইয়েতে এই শর্ট টাইমে আমাদের ব্যবস্থা আছে। আমরা যেমন জ্বালানি তেল আমদানির জন্য চুক্তিগুলো করা আছে, এলএনজি ইম্পোর্টের কতগুলো লং টার্ম কন্ট্রাক্ট আছে, সেগুলো ইন প্লেস আছে এবং আমাদের সাপ্লায়াররা বলছে যে আমরা will honour our contract, আমরা যেখান থেকে পারি সেখান থেকে আমরা সাপ্লাই দেবো।
দীর্ঘদিন ধরে শিল্প খাতে গ্যাস সংকট নিয়ে উদ্বিগ্ন উদ্যোক্তারা। তাই নতুন বিনিয়োগ আকর্ষণে পুরনো সমস্যা সমাধানে জোর দিচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এক্ষেত্রে জ্বালানির দাম ও ভর্তুকি না বাড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার উদ্যোগের কথা জানান জ্বালানি উপদেষ্টা।
বিপিসির যে প্রফিট সেটা থেকে কিছুটা ইয়ে করবো আর কি, যদি ইয়ে হয়। কিন্তু আমরা সাবসিডিও বাড়াবো না এবং তেলের দামও ইনশাআল্লাহ বাড়াবো না আপাতত।
যারা আমাদের সাথে এখন কাজ করছেন তারা কিন্তু প্রথমে গিয়ে এনাদেরকেই জিজ্ঞেস করেন যে আসলে বাংলাদেশে ব্যবসা করা উচিত কি উচিত না। সো ওনারা যে ফিডব্যাকটা দিবেন সেটার উপর বেসিস করেই আসলে ফাইনাল ডিউ ডিলিজেন্স ডিসিশন মেকিংটা হবে। তো এই জন্য আমাদের কনস্ট্যান্টলি একটা এফোর্ট দিতে হবে যে আমাদের এক্সিস্টিং যারা আছেন তাদেরকে আমরা ভালোভাবে টেক কেয়ার করি এবং তাদের সাথে এঙ্গেজমেন্টটা বজায় রাখি।
এর আগে সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান লাফার্জ হোলসিমের সঙ্গে গ্যাস বিক্রির চুক্তি সই করে Jalalabad gas company. Rakib Hossain, Channel 24, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। টিএসসি থেকে মিছিলটি শুরু হয়ে প্রক্টর অফিসের সামনে গিয়ে শেষ হয়। এ সময় তারা বলেন, একটি পক্ষ ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। ডাকসু নির্বাচন যেন না হয়, এটি সেই অপচেষ্টা কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানান তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার জন্য একটি পক্ষ এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ককটেল ফাটিয়েছে এবং আমরা জানিয়ে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়কে কোনোভাবে অস্থিতিশীল করার সুযোগ নেই। আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এই ক্যাম্পাসকে যে কোনো মূল্যে আমরা নিরাপদ রাখবো। বন্ধু।
চট্টগ্রামে বাড়ছে করোনার প্রকোপ, বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। তবে মানুষের মধ্যে এখনও গড়ে ওঠেনি সচেতনতা। বিশেষ করে এখনও করোনা পরীক্ষা করতেই অনীহা আছে মানুষের, মানছে না স্বাস্থ্যবিধিও। যদিও জনসচেতনতা বাড়াতে নানা উদ্যোগের কথা জানান স্বাস্থ্য কর্মকর্তারা। তবে জনসচেতনতা বাড়াতে সমন্বিত উদ্যোগের দাবি জনস্বাস্থ্যবিদদের।
চট্টগ্রাম মেডিকেলে করোনা পরীক্ষা শুরু হয় ১৯ জুন। ৫ দিনে নমুনা পরীক্ষা হয় ৬৮টি, পজিটিভ হয় ৫ জন। ১৭ জুন পরীক্ষা শুরু হয় জেনারেল হাসপাতালে, পরীক্ষা হয় ২৮টি। বিআইটিআইডিতে পরীক্ষা ৮টি। সব মিলে সরকারি হাসপাতালে করোনার পরীক্ষা মাত্র ১০৪টি। স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, প্রকোপ বাড়লেও নানা কারণে করোনা পরীক্ষা করতে অনীহা আছে মানুষের।
সচেতনতা একটু কম। করোনার ব্যাপারে যে পূর্ববর্তী করোনায় মানুষের মধ্যে যে আতঙ্কটা ছিল, সে আতঙ্ক থেকেও মানুষ আসলে এখন অনেকটা স্বাভাবিকভাবে প্রক্রিয়ায় নিয়ে এসেছে। সে কারণেই আসলে মানুষজন হয়তো করোনা পরীক্ষায় এতটা আগ্রহী হচ্ছে না।
যদিও করোনা পরীক্ষার কিছুটা ভিন্ন চিত্র বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও ল্যাবে, যেখানে পরীক্ষা হয় ১৩১১টি, তাতে রোগী শনাক্ত হয় ৭৩ জন। তবে করোনা নিয়ে মানুষের মধ্যে আগের মতো এখনও গড়ে ওঠেনি সচেতনতা। সামাজিক দূরত্ব বজায় সহ স্বাস্থ্যবিধি মানার বালাই নেই কারোরই। কম মাস্কের ব্যবহার।
পড়লে আবার শ্বাস নিঃশ্বাসের একটু সমস্যা হচ্ছে, সেজন্য এখন যদি বাধ্য করা হয় তাহলে অবশ্যই করবো।
আমাদেরকে বাধ্য করা ছাড়া আমরা কোনো কিছু করি না।
আসলে বাধ্য তো কিছু না, সব হচ্ছে নিজের একটা ব্যক্তিগত ব্যাপার। আমি যদি সচেতন হই, আমার দেখা দেখে আরো অনেকজন সচেতন হবে।
মানুষের ভয় কমে গেছে, অনেকে বিশ্বাস করে, আবার অনেকে করতেছে না।
যেভাবে সচেতন ছিল তখন ওভাবে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। কিন্তু রোগটা তো মানে খুবই প্রকট।
ব্যাপক সংক্রমণ এড়াতে হলে জনসচেতনতা তৈরিতে সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব দিচ্ছেন জনস্বাস্থ্যবিদরা। যদিও এজন্য নানা উদ্যোগের কথা বলছেন স্বাস্থ্য বিভাগ।
অবশ্যই সেটা যথাযথ বডি তথা WHO বা IEDCR এর মাধ্যমেই এই সতর্কতা বা অ্যালার্টনেস জারি করতে হবে। তাহলেই জনগণ কিছুটা সতর্ক হবে এবং এই টেস্টমুখী হবে।
জনসচেতনতা ক্রিয়েট করার জন্য মাইকিং করছি, আমাদের প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তারা লিফলেট বিতরণ করছে, সিটি কর্পোরেশনও তারা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে মহানগরী এলাকায়। তবে এক্ষেত্রে আমি বলবো যে ব্যক্তি পর্যায়ে সচেতনতাটা যাতে সবাই মেনটেন করে, অন্তত মাস্ক পরা এই অভ্যাসটা যাতে সবার ভিতরে চলে আসে।
চট্টগ্রামে করোনা আক্রান্ত হয়ে চলতি বছরের মঙ্গলবার পর্যন্ত মৃত্যু হয় ৬ জনের। Roni Dutta, channel 24, Chattogram.
কুমিল্লায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সরকারি পরিসংখ্যান আর মাঠ পর্যায়ের হিসাবে রয়েছে গরমিল। দায় স্বীকার করে বাসিন্দাদের সচেতনতায় গুরুত্ব দিচ্ছে স্থানীয় প্রশাসন।
কুমিল্লায় নিঃশব্দে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে ডেঙ্গু। সরকারি হিসাবে জেলায় গত ৬ মাসে আক্রান্ত ২৯৫ জন, অথচ মাঠের চিত্র ভিন্ন। জুন মাসে দাউদকান্দিতে আক্রান্ত ১,৫০০-এর বেশি মানুষ।
ডেঙ্গু বিস্তার রোধে প্রশাসনের নজর নেই এমন প্রশ্নে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তা জানান, তথ্যে গরমিলের কথা।
জুনের ১ তারিখ থেকে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত ১৬০০রও অধিক রোগী আমরা শনাক্ত করেছি। এখানে বেশিরভাগ রোগী বেসরকারি পর্যায়ে শনাক্ত হয়েছে, যেগুলো তথ্যগুলো আমরা প্রথম পর্যায়ে পাইনি, পরবর্তীতে আমরা অনুসন্ধান করে সেই তথ্যগুলো বের করে নিয়ে আসছি। আমি এটা স্বীকার করে নিচ্ছি, প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে একটু বিলম্বই হয়েছে।
দাউদকান্দি পৌরসভার ৪, ৫ ও ৬ নম্বর ওয়ার্ডে সংক্রমণ সবচেয়ে বেশি। স্থানীয়দের মতে তথ্য ঘাটতি ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধির মূল কারণ, আর জনপ্রতিনিধি না থাকায় ড্রেনেজ ব্যবস্থাও নাজুক।
আমার ফ্যামিলিতে আমার ৩ মেয়ে, এর মধ্যে ২ মেয়ে আক্রান্ত। এটা বড়, মেজোটা বাসায়, আর আমার পাশের ফ্ল্যাটও আক্রান্ত।
ড্রেনে অনেক নোংরা পানি, তারপর এই যে আপনি যে জায়গায় দাঁড়াইছেন আপনি হয়তো দেখতে পারতেছেন ড্রেনের কি অবস্থা।
তবে আমাদের এখানে এই যে ড্রেনের এখানে মশা অতিরিক্ত, এই কাজগুলো করা হয় না, যার কারণে মশার উপদ্রব অনেক বেশি।
কর্তৃপক্ষ বলছে, বাসিন্দাদের সচেতন করতে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
আমাকে সরকারি যখন নাকি আমরা এই রিপোর্টটা দিই তাতে একটা ফর্ম ফিল আপ করতে হয়। বেসরকারিভাবে আমরা এখন পর্যন্ত যতটুকু খোঁজখবর পেয়েছি, আমরা প্রায় ১৫০০ এর মতো খোঁজখবর পেয়েছি দাউদকান্দিতে, এবং এই জন্য আমরা আমাদের বিভাগীয় পরিচালককে আমরা এটা অবগত করেছি।
এক নম্বর বিষয় হলো যেন ডেঙ্গু আক্রান্ত না হয়, এটা একটা দিক। আরেকটা দিক হলো আক্রান্ত হওয়ার পরে তড়িৎ কী ব্যবস্থা নিতে হবে, দ্রুত হসপিটালাইজড করতে হবে রোগীকে এবং তার প্লাটলেট কাউন্ট করতে হবে এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে।
শুধু আক্রান্তই নয়, ডেঙ্গুতে কুমিল্লায় এবছর প্রাণ গেছে ৪ জনের। Desk report, channel 24।
পৌরসভার বর্জ্যে দূষিত হচ্ছে রাঙামাটির পাহাড় আর কাপ্তাই হ্রদ। স্থায়ী ডাম্পিং স্টেশন না থাকায় উন্মুক্ত স্থানে ফেলা হয় শহরের সব আবর্জনা। এতে দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী ও পথচারীরা। বর্জ্য পড়ে দূষিত হচ্ছে হ্রদের পানি। এ নিয়ে অভিযোগ জানানো হলেও সমস্যার সমাধান নেই। জিয়াউল হকের রিপোর্ট।
রাঙ্গামাটি পৌরসভা প্রতিষ্ঠিত হয় ১৯৭৭ সালে। এরপর থেকে শহরে সব ময়লা ফেলা হতো তবলছড়ি এলাকায়। পরবর্তীতে ২০০১ সালে বাংলাদেশ বেতারের সামনে ময়লা ফেলার জন্য ডাম্পিং স্টেশন নির্মাণ করা হয়। এই সড়কটি রাঙ্গামাটি শহরের একমাত্র প্রবেশদ্বার। তার পাশেই পাহাড়ের ঢালে ফেলা হচ্ছে পৌরসভার বর্জ্য, যেখানে সাধারণ বর্জ্যের সাথে ফেলা হচ্ছে হাসপাতালের বর্জ্য। পৌরসভার নেই কোনো স্থায়ী ডাম্পিং স্টেশন, ফলে উন্মুক্ত স্থানেই ফেলা হয় শহরের যত আবর্জনা, যেখানে রয়েছে সুই সিরিঞ্জের মতো ক্ষতিকর উপাদান, যার কারণে দূষিত হচ্ছে প্রকৃতি ও পরিবেশ।
পাহাড়ের ঢালে ফেলা এসব বর্জ্যের দূষিত পানি ঝর্ণার সাথে মিশে যাচ্ছে হ্রদে। শুধু তাই নয়, সম্প্রতি টানা বৃষ্টিতে পাহাড়ি ঢলে এসব আবর্জনা গিয়ে পড়ে কাপ্তাই হ্রদে। ফলে হ্রদের তলদেশ ভরাটের পাশাপাশি দূষিত হচ্ছে এই অঞ্চলের পানীয় ও ব্যবহার্য পানির একমাত্র উৎসটি।
দীর্ঘদিন ধরে ময়লা ফালাইতে ফালাইতে ওখানে জমাট হয়ে গেছে। বৃষ্টিতে পানি জমে একদম পুরা বাইসা গেছে। কাপ্তাই হ্রদ এটা পুরো নষ্ট পানি।
পুরা রাঙামাটি এলাকার যত ময়লা আবর্জনা ওইখানে ফালাইতেছে, আর সব এখানে এখানে যাইতেছে।
ময়লা আবর্জনা ড্রেন ব্লক হয়ে যায়, ঘরবাড়ির দিকে পানি উঠে যায়।
রাঙামাটির প্রশাসনের এই ময়লাগুলি এখানে এনে ফালায়, ডাস্টবিনে এসে পড়ে, আর পানিতে কাপ্তাই লেকের মধ্যে আমাদেরকে আবার সাপ্লাই হিসাবে এগুলি ব্যবহার করা হয়।
এমন উন্মুক্ত স্থানে আবর্জনা ফেলায় ক্ষুব্ধ পরিবেশ কর্মীরা।
রাঙামাটি শহরে ঢোকার সময় আপনাকে নাক চিপে শহরে ঢুকতে হয়, এত দুর্গন্ধ ছড়ায় পৌরসভার আবর্জনা শহরের প্রবেশ পথেই ফেলা হয়। একটা উন্মুক্ত স্থানে একটা সভ্য সমাজে এভাবে ময়লা ফেলার নজির পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না।
সমস্যা সমাধানে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য ডাম্পিং স্টেশনের বিকল্প জায়গা খোঁজা হচ্ছে বলে জানালেন পৌরসভার এই কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি বিকল্প জায়গা দেখতে, যেখান থেকে ময়লা আবর্জনার গন্ধ পর্যটকদের কাছে যাবে না এবং শহরটাও সুন্দর হবে। আমরা আমাদের কাজ অব্যাহত রেখেছি।
পৌরসভার তথ্য মতে রাঙামাটি শহরে প্রতিদিন জমা হয় ৪৫ টন বর্জ্য। Ziaul Haque, channel 24, Rangamati.